যেভাবে কাজ করেছে মমতা ব্যানার্জি, তাতে করে 210 পেরিয়েও যেতে পারে।
এই মুহূর্তে ভোট হলে 240 থেকে 250।
28 থেকে 30টা পাবে।
2000 টাকা, 1000 টাকা বাস কোথায় ওর জন্যই পাবে।
230টার কাছাকাছি আসন
আমাদের তৃণমূল কংগ্রেসই পাবে।
বেশি আশা রাখতেই পারা যায়।
দিল্লি বিধানসভা নির্বাচনে বিপুল ভোটে জয়লাভকে হাতিয়ার করে এবার পশ্চিমবঙ্গেও ভোটের নির্বাচনে জয়লাভ করতে চাইছে, সেই ভোটে জয়লাভের স্বপ্ন দেখছে রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি। অপরদিকে শাসক দল এই স্বপ্নটাকে তারা বোবার স্বপ্ন, দিবা স্বপ্ন কিংবা ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার বলে আখ্যা দিতে পিছপা হচ্ছেন না। আগামী বছর অর্থাৎ 2026 সালের এপ্রিল মাসে হতে চলেছে 294 বিধানসভা আসন বিশিষ্ট রাজ্যের নির্বাচন। শুধু আমাদের পশ্চিমবঙ্গই নয়, পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের আরও 5টি রাজ্যে একই সময়ে নির্বাচন হবে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নির্বাচন খুবই আকর্ষণীয়, কেননা দীর্ঘ কয়েকটা যুগ ধরে বিজেপি এখানে একবারও নিজেদের শাসন ক্ষমতা প্রতিষ্ঠিত করতে পারেনি। যে কারণে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে দিলীপ ঘোষ কিংবা সুকান্ত মজুমদার থেকে শুরু করে ওদিকে অমিত শাহ, এমনকি নরেন্দ্র মোদীরও টার্গেট রয়েছে এবার 2026-এর পশ্চিমবঙ্গ জয়ের দিকে। কিন্তু এখনও পর্যন্ত সেরকম টার্গেট থাকলেও সেরকম কোনো রকম বাস্তব উদ্যোগ তাদের মধ্যে দেখা যায়নি, না বিজেপির মধ্যে, না বামফ্রন্টের মধ্যে, না অন্য কোনো দলের মধ্যে, যেটা কিন্তু পরিষ্কারভাবে দেখা যাচ্ছে রাজ্যে শাসক দল তৃণমূল কংগ্রেসের পক্ষে। তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে বিভিন্ন লক্ষ্যমাত্রা স্থির করেছেন। নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং জানিয়েছেন এবারই তাদের টার্গেট 215। কিন্তু সমীক্ষা এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে, বর্তমানে প্রস্তুতি যা দেখা যাচ্ছে, তাতে করে কিন্তু এরকমভাবে এগোতে থাকলেই আগামী দিনে অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে 294-এর মধ্যে 215 তো দূরের কথা, 238, 240 হয়ে যাওয়াটাও অসম্ভব নয়। আপাতত জনমত কিন্তু সেরকমই কথা বলছে। জনগণ এ ব্যাপারে কি বলছেন সেটা আমরা কিছু তথ্য সংগ্রহ করেছি, আপনাদের তা উপস্থাপন করব এবং এপিসোডের শেষেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে। বিশেষত মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস কতগুলো আসন পাবে সেটা আপনারা জনগণের মুখ থেকেই সরাসরি শুনে নেবেন। কেননা ইতিমধ্যেই কিন্তু তৃণমূল কংগ্রেস আগামী 2026-কে পাখির চোখ করে বিভিন্ন পদক্ষেপ নিয়ে নিয়েছে, ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে। তৃণমূল কংগ্রেস বললে কিন্তু একসঙ্গে দুজনের নাম আসে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও কিন্তু জেলা স্তর থেকে শুরু করে ব্লক, ব্লক স্তর থেকে শুরু করে বুথ, প্রত্যেকটা নিচু স্তরের কাঠামোগুলোকে, বিশেষ করে সাংগঠনিক দলগুলিকে বা সাংগঠনিক পরিকাঠামোকে ঢেলে সাজাতে চাইছেন। সেটা আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও শুনেছি, আবার একইভাবে বাস্তবায়িত করতে দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। শুধু তাই নয়, ডেট ওয়াইজ ধরে ধরে কিন্তু সময় বেঁধে দেওয়া হচ্ছে সংগঠনগুলিকে মজবুত করার জন্য, ঢেলে সাজানোর জন্য। বর্তমানে এখনও পর্যন্ত রাজ্যে বিধানসভা আসন এবং সেই সঙ্গে রাজনৈতিক দলগুলির যে বিন্যাস দেখা যাচ্ছে, তাতে করে কিন্তু এই মুহূর্তে যদি বিধানসভা নির্বাচন হয় রাজ্যের মোট 294টি বিধানসভা কেন্দ্রে, তাহলে কিন্তু বিধানসভা আসনে 215 তো দূরের কথা, তার থেকেও বেশি কিন্তু আসন জয়লাভ করতে পারে বর্তমান রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। অপরদিকে বিজেপি, যারা দিল্লিতে তাদের বিশেষ জনপ্রিয়তা বজায় রাখতে পেরেছে, দিল্লিতে হঠাৎ করে তাদের পদ্মফুল ফোটাতে পেরেছে, সেই ধারা যদি অব্যাহত রাখতে পারে, সেই স্ট্র্যাটেজি যদি এখানে কার্যকরী করতে পারেন, তাহলে কিন্তু এখানে পাশা ঘুরে যেতে পারে। কিন্তু সেটা আদৌ কতটা সম্ভব? 2011, 2016, 2018, 2021, 2024 পেরিয়ে এবারে এসেছে 2026-এর লক্ষ্য। তাহলে সেই 2011 সাল থেকে 2024 এই দীর্ঘ 15টা বছর, দীর্ঘ 20টা বছর কিন্তু তৃণমূল কংগ্রেসকে টপকানো বিজেপির পক্ষে কি আদৌ সম্ভব হবে? এখনও পর্যন্ত বিজেপির মধ্যে তেমন কোনো সম্ভাবনা আপাতত আমাদের রাজ্যে দেখা যাচ্ছে না। অন্যান্য রাজ্যের কথা আমরা না হয় ছেড়েই দিলাম, কেননা অন্যান্য রাজ্যের ক্যালকুলেশন আলাদা, আমাদের রাজ্যের ইকোনমিক্স এবং সেই সঙ্গে পলিটিক্স সমস্ত ব্যাপারটাই কিন্তু অ্যানালিসিস অন্যরকম। সেটা আমরা খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও শুনেছি, আবার বিরোধী দল সেটা বামফ্রন্টই হোক কিংবা কংগ্রেসই হোক কিংবা বিজেপি হোক, তাদের মুখেও কিন্তু কোনো না কোনোভাবে প্রত্যক্ষভাবে কিংবা পরোক্ষভাবেও কিন্তু সে কথাই উঠে এসেছে। এখন প্রশ্ন হলো, এই মুহূর্তে যদি ভোট হয় কিংবা আগামী 26 সালের নির্ধারিত সময়ে যে ভোট হবে, সেখানে কোন দল কতগুলো আসন পেতে পারে? আমরা 2011 সাল থেকে সমীক্ষা দেখে দেখে আসছি, তবে আজকের এপিসোডে 2021-এর ওপর ভিত্তি করে এবং সেই সঙ্গে বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল যেভাবে উদ্যোগ নিয়ে নিয়েছে, তাদের রণতরী ভাসিয়ে দিয়েছে, যেভাবে তারা মাঠে নেমে পড়েছে ভোটের সরসজ্জা সাজিয়ে, সেক্ষেত্রে কিন্তু বলা চলে এবারে তাদের আসন সংখ্যা পূর্বের তুলনায় বৃদ্ধি পেতে পারে। কিন্তু অপরদিকে বিজেপি, তারাও তো একেবারে হার মেনে নেওয়ার পাত্র নয়, কেননা তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যে জনপ্রিয়তা যতই থাকুক না কেন, তারা কিন্তু একটা আঞ্চলিক দল। অপরদিকে ন্যাশনাল পার্টি বলা চলে বিজেপিকে, এবং সেই বিজেপি যেভাবে অন্যান্য রাজ্যে যেভাবে জয়লাভ করে আসছে, যেভাবে জিরো থেকে হিরো হচ্ছে বিভিন্ন রাজ্যে, আমাদের রাজ্যেও সেটা হয়ে যাওয়াটা কিন্তু একেবারে অস্বাভাবিক নয়। আসুন আজকের এপিসোডে আমরা সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যে 2026 বিধানসভা নির্বাচনে কোন দল কতগুলো আসন পাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে সেদিকে আমরা একটু নজর রাখি। তবে প্রথমেই যেটা বলবো যে সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যে যদি 294টি বিধানসভা আসনের দিকে তাকানো হয়, তাহলে ফাইনাল যেটা আমরা দেখতে পেতে পারি তা হলো 2021-এ যেখানে tmc পেয়েছিল 216টি আসন, এবারে তাদের আসন সংখ্যা বিজেপির চাপে পড়ে কিন্তু কমতে পারে। কেননা বিজেপি যেভাবে অন্যান্য রাজ্যে যেভাবে আসন সংখ্যা বাড়িয়ে আসছে, সেক্ষেত্রে কিন্তু এখানেও তাদের আসন সংখ্যা গতবারে অর্থাৎ 2021-এ 77-এর জায়গায় এখানে তাদের আসন সংখ্যা 95-এর কাছাকাছি ঘোরাফেরা করবে। তার বেশি হবে তবু তার কম না হওয়ার সম্ভাবনাটাই বেশি। অপরদিকে এবারে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্যমাত্রা 15 টার্গেট রাখলেও এবারে তাদের আসন সংখ্যা যদি বিজেপির মানে বাড়তে থাকে তাহলে কিন্তু তৃণমূলের কমবে, এটা কিন্তু পরিষ্কার। যদিও জনমত কিন্তু ভিন্ন কথা বলছেন। জনমত বলছেন, কেউ বলছেন 190 থেকে 210, কেউ বলছেন 230, কেউ বলছেন 250, কেউ বলছেন 240। কিন্তু জনমত যাই হোক না কেন, যদিও জনগণ এখানে ভোট দেবেন, কিন্তু বিভিন্ন সমীক্ষক দল, বিভিন্ন সমীক্ষক সংস্থা, রাজনৈতিক পরিস্থিতি, যদিও বঙ্গ বিজেপির এখন কে মুখ হবে সেটাই কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়। অনেকে বলছেন যে বঙ্গ বিজেপি কেবলমাত্র হিন্দুত্ববাদকে ভিত্তি করে কুম্ভ মেলাকে তাদের আদর্শ করে এখানে তারা ভোটে জিততে চাইছে, কিন্তু তাদের ইকোনমিক্স, তাদের পলিটিক্স, তাদের অ্যানালিসিস কোন পদ্ধতি সেটা কিন্তু বোঝে ওঠা আপাতত কিন্তু সম্ভব নয়। কেননা তারা যেভাবে ন্যাশনাল পার্টি, যেখানে তারা প্রধানমন্ত্রীর আসন অলঙ্কৃত করে রয়েছে, যেভাবে তারা সাম্প্রতিক বিভিন্ন রাজ্যে দিল্লি, হরিয়ানা, জম্মু কাশ্মীর, মহারাষ্ট্রে যেভাবে জয়লাভ করে এসেছে বিপুল ভোটে, এখানেও কিন্তু সেই স্ট্র্যাটেজি তারা ফলো করবে, একই সঙ্গে নতুন নতুন স্ট্র্যাটেজি নিয়ে আসবে। আসুন আজকের এপিসোডে আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে মোট 294টি বিধানসভা আসনের প্রতিটি জেলা ধরে ধরে আমরা একটু আলোচনা করে নিই। কোচবিহার জেলা উত্তরবঙ্গে যেটা আমরা দেখতে পাচ্ছি যে 9টি বিধানসভা আসন রয়েছে এবং এই 9টির মধ্যে 2021 সালে tmc পেয়েছিল মাত্র 2টি আসন আর বিজেপি পেয়েছিল বাকি 7টি আসন, আর বাকিরা কিন্তু শূন্য হয়ে গিয়েছিল। এবারে কিন্তু tmc সেই আসন সংখ্যা বাড়াতে পারে, কেননা তাদের প্রস্তুতি যেভাবে শুরু হয়েছে, অপরদিকে বিজেপির যেভাবে গাঝারা মনোভাব এখনও পর্যন্ত, সেদিক থেকে দেখতে গেলে কিন্তু tmc একটা আসন বৃদ্ধি পাবে, অপরদিকে বিজেপির কিন্তু সেই আসনটা হারাতে হবে, তাদের 7 থেকে হতে পারে 6। পরবর্তী জেলার নাম আলিপুরদুয়ার জেলা, যেখানে 5টি বিধানসভা আসন রয়েছে এবং 2021-এ বিধানসভা নির্বাচনে 5টির মধ্যে বিজেপি 5-এ 5 অর্জন করলেও এবারে কিন্তু তারা 5-এ 5 অর্জন করে ফার্স্ট বয় হবে ঠিকই, কিন্তু 5-এ 5 অর্জন হবে না, তাদের একটা আসন হারাতে হতেও পারে কিংবা তারও বেশি। tmc কিন্তু এখনও পর্যন্ত যা মুভমেন্টে রয়েছে, যেভাবে প্রিপারেশন বা প্রিপেয়ার রয়েছে, সেক্ষেত্রে কিন্তু তাদের এখানে খাতা খোলার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। জলপাইগুড়ি জেলায় 7টা বিধানসভা আসন রয়েছে, এখানেও দ্বিপাক্ষিক লড়াই হয়েছিল 2021-এ 3-4, অর্থাৎ বিজেপি 4 tmc 3, 19-20-এর পার্থক্য হয়েছিল, কিন্তু এবারে সেটা আর না হওয়ার সম্ভাবনাই বেশি। এবারে 19-20-এর পার্থক্য হবে ঠিকই, কিন্তু সেখানে 20 হবে তৃণমূল কংগ্রেস আর 19 হওয়ার সম্ভাবনাই বেশি থাকছে বিজেপির দিকে। কালিম্পং জেলাটা একটু লক্ষ্য করুন, একটি মাত্র বিধানসভা আসন রয়েছে, যে কারণে এখানে লড়াইটা কিন্তু হবে খুব হাড্ডাহাড্ডি। এখানে সিপিএমের লাল ঝান্ডা কিন্তু এখানে ছিল 2021 সালে, এবারে কিন্তু সেই লাল ঝান্ডা উঠিয়ে দেওয়ার প্রবণতাই বেশি, তবে সেটা আসন পাওয়ার সম্ভাবনাই বেশি বিজেপির মধ্যে। তবে তৃণমূলও পেয়ে যেতে পারে, কেননা সিপিএমের বিভিন্ন কোর কমিটির বৈঠক কিংবা নিজেদের দলীয় কার্যালয়ে বিভিন্ন পদক্ষেপ কিংবা নিজেদের মধ্যে আলোচনার মধ্যেও এখনও পর্যন্ত আগামী 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে কোনো রকম বৈঠক বা তাৎপর্যপূর্ণ আলোচনা এখনও পর্যন্ত হয়নি। বরং নিজেদের মধ্যে হাতাহাতি, নিজেদের মধ্যে বাকবিতণ্ডা, নিজেদের মধ্যে তর্কাতর্কি কিন্তু তাদের মধ্যে লেগেই রয়েছে, যে কারণে তাদের সাংগঠনিক দুর্বলতা কিন্তু অনেক প্রকট। দার্জিলিং জেলাটা একটু লক্ষ্য করুন, এখানে 5টি বিধানসভা আসন রয়েছে, তবে বিজেপি কিন্তু 5-এ 5 অর্জন করেছিল, এবারেও তাদের কিন্তু 5-এ 5 অর্জনের সম্ভাবনাই বেশি। সেখানে গোর্খাল্যান্ড, গোর্খা জনমুক্তি মোর্চা যেভাবে তাদের প্রভাব রয়েছে, সেখানে তৃণমূল কিন্তু এবারে ততটা পাত্তা পাবে না, যদিও জনমত কিন্তু অন্য কথা বলছে। উত্তর দিনাজপুর জেলা 9টি বিধানসভা আসনের মধ্যে tmc কিন্তু এখানে 7টি আসনে এগিয়েছিল, এবারেও সেই 7টা আসন তারা ধরে রাখতে পারবে। অপরদিকে বিজেপিও কিন্তু তাদের 2টি আসন ধরে রাখতে পারবে বলেই কিন্তু এখনও পর্যন্ত সমীক্ষা সেটাই বলছে। পরবর্তী জেলার নাম দক্ষিণ দিনাজপুর জেলা, যা 6টি বিধানসভা আসন, এখানেও দ্বিপাক্ষিক লড়াই হয়েছিল 2021-এ, এবারেও দ্বিপাক্ষিক লড়াই হবে 2026-এ। তবে এখানে 3-3 ব্যবধান ছিল, এবারে সেটা কিন্তু ব্যবধান আরও, অর্থাৎ এখানে ড্র ছিল, এবারে কিন্তু ব্যবধান হবে, অর্থাৎ 4-2 হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। পরবর্তী জেলা মালদা, যেখানে 12টি বিধানসভা আসন রয়েছে এবং 12টি বিধানসভা আসনের মধ্যে tmc 8, বিজেপি 4 ছিল, সিপিএম, কংগ্রেস অন্যান্যরা 0ই ছিল। এবারে তবে tmc সেই আসন সংখ্যা আরও বৃদ্ধি করতে চলেছে, তারা 8-এর জায়গায় 9 আসন জয় করতে পারে। অপরদিকে বিজেপি একটি আসন হারাতে পারে, তাদের 4-এর জায়গায় এবার 2026-এ 3 হয়ে যাওয়ার সম্ভাবনাই বেশি। মুর্শিদাবাদ জেলা 22টা বিধানসভা আসন রয়েছে এবং এখানে 2021-এর বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস 22-এ 22 কিন্তু করার একটা দেখা গিয়েছিল। অপরদিকে বিজেপি কিন্তু 2টি পেয়েছিল, এবারে তারা 18টা পেতে পারে তৃণমূল কংগ্রেস আর বিজেপি পেতে পারে 4টে আসন। নদিয়া জেলা 17টি বিধানসভা আসন রয়েছে এবং 17টির মধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেস একটা আসনও পায়নি, সেই তুলনায় বিজেপিও কিন্তু পায়নি। আর এদিকে এবারে কিন্তু 8টা পেতে পারে tmc আর 9টা পেতে পারে বিজেপি। আর এখানে সিপিএম যেভাবে ঘোরতর শক্তিশালী রয়েছে, কংগ্রেসও কিন্তু তাদের অধীর চৌধুরীর প্রভাব রয়েছে, অন্যান্য রাজনৈতিক দলগুলো কম বেশি রয়েছে, যে কারণে আমরা 0-0 রেখেছি। এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে, কি হবে আগে থেকে বলা যায় না। উত্তর 24 পরগনা জেলা, যেখানে 33টা বিধানসভা আসন রয়েছে, তবে এখানেই কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা শক্তিশালী ভরপুর ভোট ব্যাংক রয়েছে, যেখানে 33টার মধ্যে 28টা আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস 2021 সাল থেকে এগিয়ে রয়েছে। তবে এবারে কিন্তু সেই আসন কিছুটা কমতে পারে, এখানে তাদের 28-এর জায়গায় আসন 3টে হারিয়ে হতে পারে 25 এবং সেই আসন পেতে পারে বিজেপি, তারা 5টার জায়গায় 3টে আসন পেয়ে হতে পারে 8টি আসন। পরবর্তী জেলা দক্ষিণ 24 পরগনা, যেখানে 31টি বিধানসভা আসন রয়েছে এবং এই 31টি বিধানসভা আসনের মধ্যে পূর্বেকার ন্যায় এখানেও তৃণমূল কংগ্রেস 2021-এ 30টি আসনে জয়লাভ করে রয়েছে এবং বিজেপি কিন্তু এখানে একটি আসনও পায়নি, বরং সেই একটি আসন পেয়েছে অন্য একটি রাজনৈতিক দল যার নাম আইএসএফ। নওশাদ সিদ্দিকী এখানে কিন্তু জয়ী হয়েছিলেন।
এবারে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হবে। এখানে 28টা আসনে নেমে যেতে পারে তৃণমূল কংগ্রেসের আসন সংখ্যা এবং নওশাদ সিদ্দিকীর একটি আসন এবং তৃণমূল কংগ্রেসের হারানো দুটি আসন মিলে মোট 3টি আসন বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও এখনও পর্যন্ত বিজেপি কিন্তু তেমন কোনো উদ্যোগ নেয়নি, তেমন কিন্তু কোনো প্রভাব বা তেমন কোনো কার্যকরী মনোভাব কিন্তু জনগণের মধ্যে পোষণ করেনি। কিন্তু আমরা জানি বিজেপি কিন্তু শেষ মুহূর্তে মাঠে নামে এবং শেষ মুহূর্তেই খেলে, যেটাকে ওনারা বলেন যে ওস্তাদের মার শেষ রাতে। দেখা যাক এবার কি হতে চলেছে। কলকাতা জেলাটা লক্ষ্য করুন, 11টি বিধানসভা আসন রয়েছে এবং 11টির মধ্যে 2011-য় তৃণমূল কংগ্রেস পেয়েছিল 11-য় 11। তবে এবারে কিন্তু একটি আসন তারা হারতে পারে, সেটাও কিন্তু বলা চলে ভবানীপুর। যদি শুভেন্দু অধিকারী এখানে ভোটে দাঁড়ান তার কথা মতো, তাহলে কিন্তু এখানে ভোটটা খুব হাড্ডাহাড্ডি হবে। যদিও এখানে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো খুব কঠিন কাজ, তথাপি যদি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় না দাঁড়িয়ে অন্য কোনো প্রার্থী এখানে প্রার্থী হন এবং সেক্ষেত্রে শুভেন্দু অধিকারী যদি এখানে প্রার্থী পদ দেন, তাহলে কিন্তু এখানে শুভেন্দু অধিকারীর জয়টা নিশ্চিত। সে কারণেই এখানে 11-য় 11 অর্জন করা তৃণমূল কংগ্রেসের পক্ষে অসম্ভব বলা চলে। সেক্ষেত্রে একটা আসন হারতে পারে এবং সেটা কিন্তু বিজেপি পেতে পারে। পরবর্তী জেলা হাওড়া জেলা, 16টি বিধানসভা আসন রয়েছে এবং 16টির মধ্যে কিন্তু 16-য় 16 অর্জন করেছিল 2021-এ তৃণমূল কংগ্রেস। সেই তুলনায় বিজেপি কিংবা সিপিআইএম কিংবা কংগ্রেস কিংবা অন্যান্য রাজনৈতিক দল একেবারে জিরো হয়ে গিয়েছিল। অপরদিকে 2026-এ কিন্তু সেই আসন একটু কমতে পারে, তৃণমূল কংগ্রেস 16টার জায়গায় কিন্তু 14 হতে পারে। আমরা জানি যে প্রিপারেশান খুব ভালো থাকলেও যে একেবারে ভোটের রেজাল্ট খুব ভালো হবে সেটা কিন্তু নয়। মানুষের মন কখন কোন দিকে ঝোঁকে সেটা কিন্তু বলা যায় না, কেননা এটা জনতা শক্তি কিন্তু একটা ভরপুর বিপুল শক্তি এবং জনতা শক্তির উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে সরকার, দাঁড়িয়ে আছে রাষ্ট্র, সমস্ত কিছু, ইচ অ্যান্ড এভরিথিং। আমরা দেখেছিলাম 2021-এ বিজেপির যে প্রিপারেশান, বিজেপির যে ভোটের প্রচার, আমরা ভেবেছিলাম বা আমাদের সমীক্ষা বলেছিল যে বিজেপি এবার সরকার গড়বে, কিন্তু কি হয়েছিল তার বিপরীত। আবার একইভাবে দিল্লিতেও আপ সরকারের যে প্রচার, তাদের যে প্রতিপত্তি, তাদের যে জনপ্রিয়তা, সমস্ত কিছুর দিক থেকে কিন্তু কেউ ভাবতে পারেনি যে আপ সরকার এখানে এমন বিপুলভাবে বা শোচনীয়ভাবে ধরাশায়ী হবে, কিন্তু সেটা হয়েছে। তাই আমাদের রাজ্যের জনমত কিন্তু এক কথা বলছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, কিন্তু তথাপি বিজেপির যে ওস্তাদের মার, বিজেপির যে রণকৌশল, পাল্টা রণকৌশল, সমস্ত কিছু কিন্তু পাশা পাল্টে দেওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। সে কারণে এই সমীক্ষা কিন্তু এরকমই একটা সিচুয়েশান তৈরি করছে। হাওড়া জেলায় 16টি বিধানসভা আসনের মধ্যে 16-য় 16 যেখানে অর্জন করেছিল তৃণমূল কংগ্রেস, এখানে কিন্তু সেই আসন হারতে হতে পারে, অর্থাৎ দুটো আসন তারা হারতে পারে এবং সেই দুটো আসন কিন্তু বিজেপি পাওয়ার সম্ভাবনা বেশি। অর্থাৎ যারা হাওড়া জেলায় 2021 সালের বিধানসভা নির্বাচনে একটি আসনও পায়নি মোট 16টি বিধানসভা আসনের মধ্যে, এবারে কিন্তু তারা কম করে দুটো আসন পেতে পারে কিংবা তারও বেশি, তবু কম নয়।
হুগলি জেলা 18টি বিধানসভা আসন রয়েছে এবং এই 18টি বিধানসভা আসনের মধ্যে tmc 14, বিজেপি 4 পেয়েছিল। অপরদিকে সিপিআইএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল কিন্তু এখানে খাতা খুলতে না পারলেও এবারে কিন্তু বিষয়টা একটু অন্যরকম হবে। দ্বিপাক্ষিক লড়াই হবে ঠিকই সেই tmc আর বিজেপির মধ্যে, কিন্তু এখানে রেজাল্ট একটু অন্যরকম হতে পারে। এখানে 18টা আসনের মধ্যে tmc 3টে আসন হারিয়ে তাদের স্কোর হতে পারে 11 এবং সেই তুলনায় বিজেপি পাওয়ার সম্ভাবনা রয়েছে 7টি স্কোর, অর্থাৎ তৃণমূলের আসন হারালে কিন্তু সেটা চলে যাবে বিজেপির আন্ডারে। অপরদিকে সিপিএম, কংগ্রেস এরা কিন্তু তেমন একটা প্রভাব বিস্তার করতে পারবে না। পূর্ব মেদিনীপুর জেলা শুভেন্দু অধিকারীর একদম নিজের গড়, অপরদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের জনপ্রিয়তা, সব মিলিয়ে কিন্তু এখানে বিশেষ রমরমিয়ে ভোট হতে চলেছে। 16টি বিধানসভা আসনের মধ্যে এখানে কিন্তু tmc 9 পেয়েছিল, বিজেপি পেয়েছিল 7। তবে এখানে কিন্তু tmc অর্থাৎ এবারে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব মেদিনীপুরেই প্রার্থী হওয়ার সম্ভাবনাই বেশি রয়েছে। তারা মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এবারে আবারও নন্দীগ্রামে প্রার্থী হতে পারে বলা যায় না, সেরকম সম্ভাবনাও কিন্তু ভেতরে ভেতরে তথ্য পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে এখানে তৃণমূল কংগ্রেসে মমতা বন্দ্যোপাধ্যায় যদি নন্দীগ্রামেও প্রার্থী হন, শুধু তো নন্দীগ্রামে নয়, তার প্রভাবটা পড়বে পুরো জেলায়। সে কারণে কিন্তু এখানে আসন সংখ্যা 9 থেকে বেড়ে 10 হওয়াটা অস্বাভাবিক নয়। অপরদিকে বিজেপি তারা একটু কমতে পারে। সমবায় ভোটগুলোতে পর্যন্ত বিজেপি যেভাবে পরাজিত হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায়, সেক্ষেত্রে এখানে কিন্তু বিজেপি একটি আসন হারলেও হারতে পারে এবং সেটা কিন্তু নন্দীগ্রাম হয়ে যাওয়াটাও অস্বাভাবিক নয়। পরবর্তী জেলায় চোখ রাখবো পশ্চিম মেদিনীপুর জেলা, যেখানে 19টি বিধানসভা আসন রয়েছে। তবে এই 19টি বিধানসভা আসনের মধ্যে tmc পেয়েছিল 2021-এ 17টি, বিজেপি পেয়েছিল মাত্র 2টি। তবে এবারে সেই আসন সংখ্যা বেড়ে 2 থেকে 4-এ যেতে পারে। অপরদিকে 2টি আসন হারতে পারে তৃণমূল কংগ্রেস, কেননা পশ্চিম মেদিনীপুর জেলায় দিলীপ ঘোষ, হিরণ, সেই সঙ্গে আরও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের যে বিশেষ জনপ্রিয়তা রয়েছে, এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পাত্তা পাওয়া অনেকটা কঠিন। ঝাড়গ্রাম জেলা, নবনির্মিত ঝাড়গ্রাম জেলায় 4টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 2021-এ 4-এ 4 অর্জন করেছিল। তবে এবারে কিন্তু তারা 4-এর মধ্যে একটি আসন হারাতে পারে। সেই হারানো আসন পেতে পারে বিজেপি, যারা গতবারের বিধানসভা নির্বাচনে একটি আসনও অর্জন করতে পারেনি মোট 4টি বিধানসভা আসনের মধ্যে। অপরদিকে সিপিএম সেবারেও পায়নি, এবারেও পাবে না। কংগ্রেস সেবারেও পায়নি, এবারেও পাবে না। অন্যান্য রাজনৈতিক দল সেবারেও 0 ছিল, খাতা খুলতে পারেনি, এবারেও তাদের খাতা খোলার সম্ভাবনা মোটেই নেই। পুরুলিয়া জেলা একসময়ে বামদুর্গ, লাল ঝান্ডায় পরিপূর্ণ সেই জেলা, এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের হওয়ার সম্ভাবনা কিছুটা হলেও আছে, কিন্তু অনেকটাই নয়। তৃণমূল কংগ্রেস এখানে 3 পেয়েছিল 9-এর মধ্যে গত বিধানসভা নির্বাচন 2021-এ। বিজেপি পেয়েছিল 9-এর মধ্যে 6টি আসন। সিপিআইএম কিন্তু একটি আসনও পেতে পারেনি, যদিও তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু ততটা প্রভাব বিস্তার এবারেও করতে পারবে না। অর্থাৎ 3টে আসনের জায়গায় তারা বাড়িয়ে একটা আসন পেতে পারে, অর্থাৎ 4টে আসন হতে পারে। তবে বিজেপি কিন্তু কম করে 5টা আসন অবশ্যই পাবে, অর্থাৎ বিজেপি জয়লাভের সম্ভাবনাই কিন্তু পুরুলিয়া জেলায় বেশি এবং শুভেন্দু অধিকারীর কিন্তু এখানে বিশেষ প্রভাব রয়েছে, সেটা কিন্তু মাথায় রাখতে হবে। বাঁকুড়া জেলা, এখানে 12টি বিধানসভা আসন রয়েছে। সৌমিত্র খাঁর প্রভাবে এই বাঁকুড়া জেলায় কিন্তু তৃণমূল কংগ্রেসের সঙ্গে বিজেপির হাড্ডাহাড্ডি লড়াই হবে। তৃণমূল কংগ্রেস 2021-এর বিধানসভা নির্বাচনে 294টি বিধানসভা আসনের মধ্যে 12টি বিধানসভা আসনে বাঁকুড়া জেলায় লড়তে গিয়ে পেয়েছিল 4টি আসন, অর্থাৎ তারা পরাজিত হয়েছিল এক কথায়। অপরদিকে বিজেপি কিন্তু তার দ্বিগুণ আসন পেয়ে এখানে জয়যুক্ত হয়েছিল। তবে এবারেও কিন্তু সেই আসন ধরে থাকার সম্ভাবনাই বেশি দেখা যাচ্ছে। তৃণমূল কংগ্রেস 4, বিজেপি 8, এখানে বিধানসভা ভোটের রেজাল্ট হতে চলেছে। পূর্ব বর্ধমান জেলা 16টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই 16টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস গতবারের নির্বাচনে 16ই 16 অর্জন করে একচেটিয়া আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিল সমগ্র পূর্ব বর্ধমান জেলা জুড়ে। সেই তুলনায় বিজেপি, সিপিএম, কংগ্রেস একেবারে জিরো, নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তবে এবারে কিন্তু চিত্রটা একেবারে অন্যরকম হতে পারে। এখানে 16টা আসনের জায়গায় তৃণমূল কংগ্রেস পেতে পারে 13টি আসন, অর্থাৎ 3টি আসন তাদের হাতছাড়া হতে চলেছে। সেই হাতছাড়া আসন পেতে পারে বিজেপি, কেননা বিজেপি কিন্তু ধীরে ধীরে এখানে যেভাবে মাথাচাড়া দিয়ে উঠছে, সেক্ষেত্রে বিজেপির এখানে আসন পাওয়ার সম্ভাবনাই বেশি। পশ্চিম বর্ধমান জেলাটা দেখুন, 9টি বিধানসভা আসন রয়েছে। 9টির মধ্যে 2021-এ তৃণমূল পেয়েছিল 16টি আসন, বিজেপি পেয়েছিল 3টি আসন। তবে এবারে তাদের আসন সংখ্যা বৃদ্ধি পেতে চলেছে। 3টির জায়গায় বিজেপি পেতে পারে 4টি আসন আর তৃণমূল কংগ্রেস পেতে পারে 6টার জায়গায় 5টা আসন। বীরভূম জেলা মোট 11টি বিধানসভা আসন রয়েছে এবং এই 11টা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 2021-এ বিপুল ভোটে জয়লাভ করেছিল। 11টির মধ্যে 10টি আসনে তারা জয়লাভ করেছিল। বিজেপি পেয়েছিল মাত্র একটি আসন, তারা কোনো রকমে খাতা খুলেছিল। কিন্তু tmc এবার দুটো আসন হাতছাড়া করতে চলেছে, তাদের 10টির জায়গায় 8টি আসন হতে পারে এবং সেই দুটি আসন চলে যেতে পারে বিজেপির ভোট বক্সে। তারা একটা আসনের জায়গায় বাড়িয়ে 3টি আসনে জয়লাভ করতে পারে। অপরদিকে সিপিএম সেবারও খাতা খুলতে পারেনি, এবারও খাতা খুলতে না পারার সম্ভাবনাই বেশি। কংগ্রেস সেবারও শূন্য হাতে ফিরে গিয়েছে, এবারেও তাদের শূন্য হাতে ফিরে যেতে পারে। আদার পার্টিগুলো সেবারে নিশ্চিহ্ন ছিল, এবারেও তারা কিন্তু নিশ্চিহ্নই থাকবে। আমরা কিন্তু টোটাল 294টি বিধানসভা আসনকে টার্গেট করে মোট 23টি জেলার এক একটি জেলা ধরে ধরে আলোচনা করে নিলাম। 294টি বিধানসভা আসনের মধ্যে ম্যাজিক ফিগার রয়েছে কিন্তু 147। যে দল এই 147কে ওভার করতে পারবে সেই দলই কিন্তু এককভাবে সরকার গঠনের অধিকারী হবে। এখনও পর্যন্ত কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের যা স্কোর রয়েছে 2016, 2021, 2011-তে, এবারেও কিন্তু তারা স্বাভাবিক নিয়মেই কিন্তু ভোটে জিতে যাবে, সে নিয়ে কিন্তু দ্বিধা নেই, দ্বিমত নেই। কিন্তু এটা ভাবতে হবে বিরোধী দলকে কখনো কিন্তু দুর্বল ভাবা যায় না, যেহেতু তারা এযাবৎ বিভিন্ন রাজ্যে খুব ভালো ফলাফল করে এসেছে। এখনও ভোটের সময় রয়েছে এক বছর, কিন্তু সময় থাকলেও তৃণমূল কংগ্রেস ইতিমধ্যে মাঠে নেমে পড়েছে। কেননা ইতিমধ্যে পুজো আছে আর বাঙালির রয়েছে 12 মাসে 13 পার্বণ।
সেই সঙ্গে বিভিন্ন পরীক্ষা রয়েছে। সব মিলিয়ে কিন্তু হাতে সময় আর খুব বেশি নেই, যে কারণে তৃণমূল কংগ্রেস আবারও কিন্তু ভোটে জেতার জন্য মুখিয়া হয়ে রয়েছে, সাংগঠনিক রদবদল ঘটাচ্ছে, বিভিন্ন স্তরে যে সকল দুর্বলতাগুলি রয়েছে সেগুলি কাটিয়ে ওঠার চেষ্টা করছে। অপরদিকে বিজেপি, তারাও কিন্তু একেবারে থেমে নেই, তারাও কিন্তু নিজেদের মধ্যে আভ্যন্তরীণভাবে নানান প্রস্তুতি চালিয়ে যাচ্ছে, বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, রণকৌশল নিচ্ছে, বিভিন্ন উদ্দেশ্য সংগ্রহ করছে। সব মিলিয়ে আগামী 2026-এর বিধানসভা নির্বাচন হতে চলেছে খুব আকর্ষণীয়, খুব রমরমাপূর্ণ। দেখুন কি হয়, এখনও পর্যন্ত সময় রয়েছে। রাজনীতির ক্ষেত্রে কখন কি হবে বলা যায় না। এখনও কিছু কোনো রকম ইনসিডেন্ট, কোনো রকম প্রভাব প্রতিপত্তি, কোনো বক্তব্য, each and everything at anywhere, at any cost, at any how, যে কোনো মুহূর্তে রাজনৈতিক পালাবদল ঘটতে পারে, অনেক কিছু ঘটতে পারে। আমরা সেদিকে তাকিয়ে থাকবো, সেগুলোর আপডেট নেব। সেই সঙ্গে 2026-এর এপ্রিল মাসে হতে চলেছে যে বিধানসভা নির্বাচন, 294 বিধানসভা আসন বিশিষ্ট পশ্চিমবঙ্গে, সেদিকে কিন্তু তাকিয়ে থাকব। সব মিলিয়ে কিন্তু এখনও পর্যন্ত যা দেখা যাচ্ছে, তৃণমূল কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে চলেছে, রানার আপ হতে চলেছে বিজেপি, অপরদিকে অংশগ্রহণ করবে মাত্র কংগ্রেস, সিপিএম, অন্যান্য রাজনৈতিক দল। এ ব্যাপারে আপনাদের কি মনে হচ্ছে, সত্যিই কি তৃণমূল কংগ্রেস জয়ী হবে নাকি বিজেপি? যদিও জনমত কি বলছে সেটা আপনারা একে একে দেখে নিন। বিভিন্ন জেলার মানুষ বিভিন্ন রকম মন্তব্য করেছেন, সেগুলো একে একে আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা দেখুন। তার আগে বলবো, ভিডিওটিকে একটি লাইক করার পাশাপাশি প্রয়োজনদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করুন, কেননা রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য আপনারা এই চ্যানেলে নিয়মিত পাবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্ত, নো মোর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম। আপনারা দেখুন জনমত কি বলছে এবারের 2026 বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে।
অব্যাহত রেখে যেভাবে কাজ করেছে মমতা ব্যানার্জি, তাতে করে 2026-এ আপনার মোটামুটি ধরেন 210 পেরিয়েও যেতে পারে।
এই মুহূর্তে ভোট হলে 240 থেকে 250 এবং মূল কারণ হচ্ছে কন্যাশ্রী যুগান্তকারী সিদ্ধান্ত আছে, স্বাস্থ্যসাথী।
228 থেকে 30টা পাবে। হ্যাঁ, তৃণমূল আগেও ছিল, এখনও থাকবে আর থেকে যাবে তৃণমূল।
দিচ্ছি আমি 2000 টাকা, 1000 টাকা, বাস, ওতেই ওর জন্যই পাবে। বড় লোকে দেখতে পাবে না যে ও কে কী পাচ্ছে, কে কী করছে, ওসব জানার দরকার নেই। আমি পয়সা পাচ্ছি, দিচ্ছি। অশিক্ষিতর জায়গা বেশি, এই কারণেই পাবে।
তৃণমূল 2026-এ 230টার কাছাকাছি আসন পাবে। সামাজিক যে উন্নয়ন করছে দিদি, সেই উন্নয়নের দিকে তাকিয়ে ভোটটা আমরা দিদিকেই দেবো।
বিশ্বাস আছে এবং বাংলার মানুষের উপর যে আমাদের আস্থা আছে, সেই হিসাবে এবারে আমরা 250-এর মধ্যে আমরা এবার সিট বের করে নিয়ে আসবো।
তবে যাই পাবেন অ্যাবাভ 200-ই পাবে এবং সেটা অবশ্যই আমাদের দিদি, আমাদের তৃণমূল কংগ্রেসই পাবে।
অন্যান্য প্রভিন্সের থেকে ভালো, অতএব বেশি আশা রাখতেই পারা যায়। 1/3 তো পাবেই আশা রাখি। সার্বিক উন্নয়ন, শান্তি শৃঙ্খলা বজায় রয়েছে, সব কিছু রয়েছে।
বাংলার মুখ্যমন্ত্রীর কাছে তোমার চিঠি করেছিলাম, দিদিকে বলো ইয়েতে অভিযোগ জানিয়েছিলাম, দেখেছি তুরন্ত কাজ হচ্ছে। 190 থেকে 210 সিট পাবে।
এইসব যে প্রকল্পগুলো তাড়াতাড়ি সুবিধা পেয়ে যাচ্ছে জনগণ, সেই ক্ষেত্রে আমি বলছি আর কি, দুয়ারে সরকারের যে প্রকল্প, সেক্ষেত্রে সরকার 200 থেকে অধিক সিট পাবে।
295 में 250 अब tmc का ही रहेगा, क्योंकि अभी जो बंगाल में चल रहा है वो tmc बहुत अच्छा काम कर रहा है और वो हम लोग को बहुत सपोर्ट करते हैं।
230 পার করে ফেলবে আমার মনে হয়। বিরোধীরা সেভাবে সক্রিয় না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, মমতা ব্যানার্জি গরিবদের হাতে যেভাবে পরিষেবা পৌঁছে দিয়েছেন তার সুফল উনি পাচ্ছেন।
250 তো আমরা ধরেই রেখেছি, তারপরে যা হবে বোনাস। লক্ষ্মীর ভান্ডার ভোট দেবে, সবুজ সাথী প্রকল্পের মায়েরা দিদিরা যেই উপভোক্তাগুলো পেয়েছেন তার মা বাবা তারা ভোট দেবে।
দিদি যেভাবে উন্নয়ন করছে, আগামী দিনে মানুষের ঘরে ঘরে যেভাবে পৌঁছে গেছে, তাতে 2026-এ বিধানসভা ইলেকশনে বিগত যে ইলেকশন হয়ে গেছে 2021-এ, তার থেকে আরও বিপুল সংখ্যক আসন নিয়ে এই রাজ্যে ক্ষমতা আসবে, আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি।
যেভাবে দুয়ারে সরকার হচ্ছে মানুষের পাড়ায় পাড়ায় বা ব্লকে ব্লকে, জেলায় জেলায়, খুব মানুষ উৎসাহিত এবং খুব দ্রুত কাজ, যে সমস্যার যে কাজগুলো, যে সমস্যা থাকছে সেগুলো তাড়াতাড়ি অলরেডি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।
230 থেকে 35টার মতো সিট পাবে একটাই কারণে, যে প্রকল্পগুলো সমস্ত গ্রাম বাংলায় এবং শহরেও সমস্ত মানুষের কাজে লাগছে।
इस बार हमको लग रहा है कि tmc का अधिकतम चांस है कि वो 200 सीट से भी ऊपर सीटें लाएगी।